আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফের মধ্যে জানিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি শুনিয়ে দেন যে তোমরা যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে তোমরা আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তোমাদের ভালোবাসবেন আর তোমাদের তামাম জিন্দগির গুনাহ মাফ করে দেবেন। করুণাময় আল্লাহ ক্ষমাশীল। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাচ্ছেন, যে ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসলো সে যেন আমাকে ভালোবাসলো, হাসরের দিন সে আমার সাথী হয়ে জান্নাতবাসী হয়ে যাবে। উম্মতের দরদি নবী কি করেছেন শুনুন। মদিনায় তিন দিন পর্যন্ত রসুলের খবর ছিল না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারি হাতে নিয়ে বলেছেন, হে মদিনার মুনাফিকিরা, বলো রসুল কোথায়? কিছুক্ষণের মধ্যে যদি রসুলের খবর না দিতে পারো, তবে মদিনার একটা মুনাফিকও এ ওমরের তরবারির আঘাত থেকে বাঁচতে পারবে না। মুনাফিকরা ভয়ে কাঁপিতেছে আর বলিতেছে, উপায় নেই, আমরা তো নবী, আমরা তো জানি না, রসুলের খবর রাখি না, কিন্তু ওমরের তরবারির আঘাত থেকে বাঁচার উপায় নাই। ও ভাইজানেরা, একটু খেয়াল করে শুনুন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, ভাই ওমর, পাগলামি করো না, চলো রসুলের তালাশে আমরা একে এক দল এক এক দিকে রওনা হয়ে যাই।
এক এক দল এক এক দিকে রওনা হয়ে গেলেন। কিছু দূর যাওয়ার পরে জাবালে সালাত বলে একটা পাহাড় আছে, মদিনা হতে পৌনে তিন মাইল দূর। এখনো হাজিরা সেখানে পরিদর্শন করতে যান। ওই পাহাড়ের গুহায় চারখানা মসজিদ এখনো আছে। ওইখানে গিয়ে দেখেন কতগুলি উট, ভেড়া, বকরি রশি ধরে রাখাল রাখালেরা দাঁড়িয়ে আছেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, হে রাখালেরা, এ পথ দিয়ে দিনের নবীকে যেতে দেখেছো নাকি? রাখালেরা বলে, কি আমরা আপনাকে চিনি না, তবে আজ তিন দিন পর্যন্ত এই ওই পাহাড়ের গুহায় একটা লোক উম্মতি বলে কাঁদিতেছে। ইহা দেখে আমাদের উট বকরিগুলা ওই দিকে তাকিয়ে তাকিয়ে কান্দে। উটের বাচ্চা দুধ খায় না, বকরির বাচ্চা বকরির দুধ খায় না, শুধু ওই পাহাড়ের দিকে তাকিয়ে তাকিয়ে কান্দে। এত করে পিঠালাম, তিন দিনের ভিতরে একটা পশু ঘাসে মুখ লাগায় না, বাড়ির দিকেও ফিরিয়ে নিয়ে যেতে পারছি না। আবু বকর ডেকে বলেন, ভাই আমার, যে নবীর মায়ায় পড়ে, যে নবীর দয়ায় পড়ে, যে নবীর দুঃখে দুঃখিত হয়ে পশুরা খানা পিনা ছেড়ে দিয়েছে, রাহমাতুল্লিল আলামিন ছাড়া আর কেহ নয়। দুজনে পাহাড় বেয়ে উঠে দেখেন আমার নবী সিজদায় পড়ে কান কাঁদিতেছে না। আবু বকর গুহার মুখে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, হুজুর, আমি আপনার আবু বকর এসেছি, মেহেরবানি করে মাথা উঠান। আজ তিন দিন যাবত মদিনার গলিতে গলিতে পাগলের ন্যায় রসুল রসুল বলে ডাকি, তিন দিনের মধ্যে কোনো আহার মুখে দিই নাই। ও ভাইজানেরা, হুজুর মদিনায় চলুন, মদিনার মানুষগুলো কাঁদিতেছে, কাঁদতে কাঁদতে পাগলের মতো হয়ে গেছে। হুজুর, যেই উম্মতের জন্য আপনি কাঁদেন, আমি আল্লাহর নামে কসম করে বলি, সারা জীবন আমি যত নেকির কাজ করেছি সমস্ত নেকিগুলা উম্মতে মুহাম্মাদের জন্য আমি দান করে দিলাম। মদিনায় চলেন, রসুল কথা বলে না, শুধু কাঁদিতেছে না। ওমরে ফারুক পাহাড়ের গুহায় দাঁড়িয়ে ডেকে বলেন, হুজুর, আমি সেই ওমর, যেই ওমর তরবারি হাতে নিয়ে ছাব্বিশ বছর বয়সে সময় আপনার মাথা কাটতে এসেছিলাম, মাথা না কেটে আপনার সুন্দর চেহারা দেখি কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। মদিনা হতে সেই দিন হতে আজ পর্যন্ত যত নেকের কাজ করেছি উম্মতে মুহাম্মাদের জন্য তা আমি দান করে দিলাম। হুজুর, আপনি মাথা উঠান, মদিনায় চলেন। নবী কিছু বলে না। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যর্থ হয়ে চলে আসলেন। হযরতে আলীকে আলীকে এসে বললেন, ফাতেমা ছাড়া, হাসান হুসাইন ছাড়া রসুলকে পাহাড়ের গুহা থেকে বের করা যাবে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খবর পেয়ে ফাতেমার হুজরায় দাঁড়িয়ে কাঁদিতেছে, কিন্তু কিছু কিন্তু কিছু বলিতে পারছেন না। গাল বেয়ে বেয়ে পানির ফোঁটা পড়িতেছে। ফাতেমা দৌড়ে এসে বলে, আবু বকর কান্দে, ওমর কান্দে, তুমিও কান্দো। বুঝেছি মদিনার মুনাফিকিরা আমার ইতিম আব্বাকে মেরে ফেলেছে। আমার আব্বার মৃত্যু দেহ কোথায় রেখেছো বলো? হযরতে আলী বলেন, ফাতেমা গো, রসুল কান্দে পাহাড়ের গুহায় সিজদায় পড়ে ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে। হযরতে ফাতেমা হাসান হুসাইনকে ডেকে বলেন, বাবারা এসো এসো, তোমাদের নানার খবর পাওয়া গেছে। হাসান হুসাইন মায়ের সাথে দৌড়ায়। ফাতেমা হাসান হুসাইনকে কোলে করে পাহাড় বেয়ে উঠে উপরে উঠে পাহাড়ের গুহায় দাঁড়িয়ে বলে, আব্বা গো, কেমন করে আপনি আপনার মাকে ভুলে গেলেন? কোথাও সফরে রওনা করলে শেষ বিদায় আপনি আমার থেকে নিতেন। আজ তিন দিন পর্যন্ত মদিনায় আপনার খবর পাইনি। আপনার মায়ের কাছে না বলে আপনি উম্মতি উম্মতি বলে পাহাড়ের গুহায় এসে কাঁদিতেছেন। আব্বা গো, হাসান কান্দে, হুসাইন কান্দে, নানা কই নানা কই বলে আপনার সন্ধান দিতে পারি নাই। আব্বা গো, আপনার চিন্তায় তিন দিন পর্যন্ত কিছু খাই না। মদিনার মানুষগুলো এতিমের মতো রাস্তায় গড়াগড়ি দিয়ে রোদন করিতেছে, হাসান হোসাইনকে বুঝাতে পারি না। আব্বা গো, সে যে উম্মতের জন্য কান্দেন আর কানতে হবে না, আমি আপনার মা এসেছি, আমি ফাতেমা জিন্দেগি সমস্ত নেকিগুলা আপনার উম্মতকে দিয়ে দিলাম। নবী আমার কিছুই বলিতেছে না, শুধু কাঁদিতেছে না। আল্লাহ আরশ কাঁপতেছে, কোটি কোটি ফেরেশতারা তাকিয়ে আছে না। এবার ফাতেমা সিজদায় পড়ে যায়, বলে আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ তুমি সাক্ষী, আব্বার দেয়া আব্বা গো দেয়ার মতো কিছু আমার নাই। যেই ছেলে দুটো আল্লাহ তাআলা আমাকে দান করেছে, সেই ছেলে দুটি না দেখে আপনি থাকতে পারেন না। আমি আল্লাহর নামে কসম করে বলি, আমার কলিজার টুকরা হাসান হুসাইনকে আব্বার উম্মতের জন্য আমি কুরবানি দিয়ে দিলাম। ও ভাইজানেরা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, জিবরাইল যা রে আমার বন্ধুর কাছে যা, বন্ধুকে আমার সালাম বলো, বন্ধু যেন আর কান্দে না। ফাতেমার কুরবানি আমি মঞ্জুর করেছি, আমার বন্ধুর চোখের পানি মঞ্জুর করেছি। আমি আজ দেখলাম আমার বন্ধু উম্মতের কেমন দরদি। হাবিব জান ফাতেমাকে সঙ্গে করে মদিনায় চলে যানা। হাসরের কঠিন ময়দানে আমি ওয়াদা দিলাম, আপনার কাছে জিজ্ঞাসা না করি আমি আপনার একটি উম্মতকেও জাহান্নামে দিব না। নবী আমার সিজদা থেকে মাথা উঠায়ে বলেন, হে ফাতেমা, আমার ইচ্ছা ছিল আমি সেই পর্যন্ত কাঁদবো যতক্ষণ না আমার আল্লাহ ডেকে বলেন, বন্ধু, আর কাঁদা লাগবে না, তোমার একটা গুনাহগার উম্মতকেও আমি জাহান্নামে দিব না। যতক্ষণ আল্লাহ এই ওয়াদা না করতেন, আমি ততক্ষণ পর্যন্ত এভাবে কাঁদিতেই থাকতাম। মা ফাতেমা।